আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আমরা গিয়েছিলাম পটুয়াখালী বাউফল।
ধরে না, ওই যে ধরে।
ধরেন ধরেন না,
আমরা গিয়েছিলাম মূলত শান মেশিনের একটি চাকা বসাতে।
আরে বস্তা আরো আরো লাগবো।
যার কাছে গিয়েছিলাম তিনি আমাদের ট্রেনিং সেন্টার থেকে বেশ কিছুদিন ট্রেনিং নিয়ে
এই চলে গেল, চলে গেল।
কেরোসিন বোতল আমার আছে, কেরোসিন
পাকাপোক্ত হয়ে তার গ্রামে নিজ এলাকাতে যে দোকানটি তার আছে সেখানে একটি শান মেশিন বসানোর ইচ্ছা পোষণ করলো।
পানি খুলে দেখুন,
আমাদের থেকে তিনি পাথর থেকে যাবতীয় যা যা আছে সব কিছু নিয়ে বেশ কিছুদিন আগেই
লাড়ি লাগবে না, ওই খোলা লাগবে না।
আরে মে সব গুছাই দেন, আপনি খুলেন, খুলিয়ে তো রামছে।
তার দেশের উদ্দেশ্যে চলে এলো। আমাদের সময় সুযোগ মতো আমরা তার ওইখানে গেলাম। এখন মূলত যেটা করা হচ্ছে, আপনারা স্ক্রিনে যেটা দেখতে পাচ্ছেন যে আগুন জ্বালানো হয়েছে, আগুন জ্বালায় তারপরে হচ্ছে চাকাটাকে ঘোরানো হচ্ছে।
ভাই একটু উনি আগে কাজটা একটু হয়ে যেত।
এটা হচ্ছে মূলত চাকার যে টালটা আছে সেই টালটা ঠিক করার যেই ব্যাপার, সেই ব্যাপারে আসলে এই আগুনটা জ্বালানো হয়েছে।
না, হয় নাই, হয় নাই, হয় নাই। ওটা আমি বলছি না, যার যার
গরম করবো একটু।
স্ক্রিনে যাকে দেখতে পাচ্ছেন তিনি হচ্ছেন আমাদের ওস্তাদ, আমাদের মাস্টার জিসান, যাকে নুরু বলেও সবাই চিনেন। উনি মূলত হচ্ছে কাজটা শিখিয়ে দেয়, পাথরের যে কোনো সমস্যা নিজেই সমাধান করে দেয়। আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের নিকট আসতে পারবেন কেচি শান এবং সেলাই মেশিন সার্ভিসিং শিখতে।
নিজের হাতে সানা
টোটাল ভিডিওটা দেখবেন, দেখলে আসলে বুঝতে পারবেন যে আসলে ওস্তাদের সার্গিদ যখন তার কাছ থেকে কোনো কিছু একটা নেয় বা তাকে দিয়ে কোনো কাজ করায়, তো ওস্তাদ তখন চায় যে পরিপূর্ণভাবে তাকে সেই কাজের সমাধানটা দিতে, কারণ পরবর্তীতে তার সার্গিদ সেই ওস্তাদকেই রিপ্রেজেন্ট করবে।
উপরে তো গরম হয়। ওই ইয়াতে নাড়ে বাজছে, আপনি মাথা নষ্ট হয়ে গেছে, ফাইটে গেল, এটা নাড়ে বাজছে। আল্লাহ, তোমার মেয়ে কি শুরু করতেছে
আপনারা আমাদের পাশে ছিলেন, পাশে আছেন, এজন্য আপনাদের কাছে অসংখ্য ধন্যবাদ।
উস্তাদ? ভিতরে তো গরম হয়েছে, বাইরে তো গরম হইতেছে না, তো আগুনটা ভিতরে দেন।
আপনারা যারা বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে শান কেচি এবং সেলাই মেশিন সার্ভিসিং শিখতে চান, তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আপনার শান পাথর রিলেটেড যে কোনো সমস্যা, যে কোনো কাঁচামাল আমরা সারা বাংলাদেশে সরবরাহ করব বা করতেছি। সবাই আমাদের সাথে থাকবেন। ভিডিওটা সবাই শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন। স্ক্রিনে দেওয়ার নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন।
6 বছর পরে
খাবা কি খয়রাত?
সবাই ভালো থাকবেন।
একবার চলে দিয়ে।
আসসালামু আলাইকুম।
ফিরিটা না নিচে দিলাম, ফিরিটা পাতালে দেন তো, ফিরিটা ফিরিটা পায়ের সামনে দেন, উঁচু করে দাও।
একটু ঘুরান তো, আবার একটু ঘুরান। মানে 8 বছর পরে ঘুরেলাম সান। 8 বছরের ভিতরে কোনো সান ঘুরেনি। মানে মানুষ মানে কি যেমন নুরুল ও যারে যারে দিয়া যারে দিয়া কাম হইব ওরে।
ওই ভাই ফটো খালি পেলাম না।
এখন যারা নতুন কাজ শিখতে চায় তাদের উদ্দেশ্যে কিছু বলুন।
আমার মতো যদি এইরকম আরো কেউ আসে, এই নুরু ভাই আমার ওস্তাদ, তা দ্বারা সবাই উপকৃত হবে।
হ্যাঁ, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
হ্যাঁ।
ফ্যামিলি বলে জানে সিগারেট খায় না।